ছোট শিশুরা যে সকল রোগে সহজেই আক্রান্ত হয়ে যায় তার মধ্যে প্রথম সারিতে আছে ডায়রিয়া বা পাতলা পায়খানা হওয়া। শিশুরা যখন নতুন করে হাত দিয়ে কিছু ধরা শেখে তখন হাতের মাধ্যমে বা যে জিনিসটা ধরছে সেটার মাধ্যমে, খাবারের মাধ্যমে, পানির মাধ্যমে ডায়রিয়ার জীবাণু যখন শিশুর শরীরে চলে যায় এবং ছোট্ট শরীরটাতে ইমিউনিটি পাওয়ার কম থাকার কারণে ফাইট করতে পারে না, শিশু ডায়রিয়ায় আক্রান্ত হয়ে যায়। আমি পুষ্টিবিদ নাঈমা রুবী, আমার এই প্লেলিস্ট এবং অ্যালবামে শিশুর ডায়রিয়া নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথম পর্বে আমি বলবো কখন বুঝতে পারবেন আপনার শিশুর ডায়রিয়ায় আক্রান্ত হয়েছে এবং কি কি বিপজ্জনক লক্ষণ আপনার শিশুর মধ্যে ডায়রিয়া চলাকালীন সময় দেখা যায়। দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে জানাবো আপনার শিশুর ডায়রিয়া হলে কোন খাবারগুলো তার খাদ্য তালিকায় যোগ করবেন, কোন খাবারগুলো বাদ দেবেন। পাশাপাশি ওরস্যালাইন, জিঙ্ক এই ধরনের খাবারগুলো নিয়ে যে নিয়মগুলো আছে সেটা জানাবো এবং লাইফস্টাইল নিয়ে কথা বলবো। প্রথমেই বলি কখন আপনি বুঝতে পারবেন যে আপনার শিশুর ডায়রিয়া হয়েছে। যখন আপনার শিশু নর্মালের চেয়ে বেশি পায়খানা করতে থাকবে এবং তার যে ঘনত্ব সেটা একেবারেই লিকুইড হবে। কেমন লিকুইড? যখন তার পায়খানাটা কোনো একটা পাত্রে নেবেন সেই পাত্রের আকার ধারণ করবে, অর্থাৎ নিজস্ব কোনো আকার তার থাকবে না। এরকম পায়খানা যদি তার দিনে 3 বার বা তার বেশি হয়ে থাকে তখন তাকে ডায়রিয়া হয়েছে বলে ধরে নিতে হবে। এটা খুব বেশি ইম্পর্টেন্ট। কি কি লক্ষণ হলে এই ডায়রিয়াটা বিপজ্জনক সেটা নিয়ে এখন বলি। প্রথমত হচ্ছে শিশু খুব বেশি বিরক্ত করতে থাকবে। স্বাভাবিকভাবেই যখন অসুস্থ হবে, তার শরীরটা খারাপ লাগতে থাকবে, তখন সে কিন্তু বিরক্ত করতে থাকবে, তার নর্মাল কোনো কিছু ভালো লাগবে না, সে ঘ্যান ঘ্যান করতে থাকবে, কান্না করতে থাকবে। 2 নাম্বার হচ্ছে নেতিয়ে পড়া, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পাতলা পায়খানা যখন হয় তখন পায়খানার সাথে সাথে ইলেকট্রোলাইট এবং এনার্জি কিন্তু বের হয়ে যায়, যার কারণে বাচ্চা স্বাভাবিকভাবে যে চঞ্চলতাটা সেটা হারিয়ে ফেলে এবং নেতিয়ে যায়, এক জায়গায় ঝিম মেরে বসে থাকে। আরেকটা ব্যাপার খুব বেশি দেখা যায় যে বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া, অনেক বাচ্চার ক্ষেত্রে এটা হয়ে থাকে, যার কারণে বাচ্চার কিন্তু খাবার গ্রহণটা কমে যায়, অরুচি হয়, পাশাপাশি এই যে বমি ভাব হওয়ার কারণে সে খাবারটাকে কিন্তু ভয় পায়। তাই এই জিনিসটা অবশ্যই খেয়াল করে দেখতে হবে। এরপরে বলবো চোখ বসে যাওয়া। ঘন ঘন পায়খানা হওয়ার কারণে এবং তার প্রয়োজনীয় যে পুষ্টি উপাদানগুলো বের হয়ে যাচ্ছে তার একটা বড় প্রভাব পড়ে, বাচ্চার চোখের নিচে কালি পড়ে যায় এবং বসে যায়। যখন এটা দেখবেন তখন কিন্তু অবশ্যই সচেতন হতে হবে, নর্মালভাবে কিন্তু তখন আর ডায়রিয়াটাকে অ্যাভয়েড করা যাবে না। এরপরে যেটা, বাচ্চা নর্মালের চেয়ে বেশি পিপাসার্ত হবে কিন্তু সে পানি খেতে চাইবে না বা পারবে না, এটা খুব বড় একটা লক্ষণ। খেয়াল করবেন যে বাচ্চা হয়তো 2 গ্লাস পানি খেত, সে দেখবেন যে 1 গ্লাস পানিও শেষ করতে পারছে না, কিন্তু তার গলা মুখ শুকিয়ে যাচ্ছে, কারণ ডায়রিয়া হলে ডিহাইড্রেশন কিন্তু হয়।
আরেকটা ব্যাপার হচ্ছে 6 মাসের নিচে যে সকল বাবুরা, তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের প্রস্রাবের পরিমাণটা কমে যায়। যেহেতু তাদের পায়খানার ব্যাপারটা খুব ভালো করে ধরা যায় না, তখন প্রস্রাবের দিকটা আসলে খেয়াল করতে হয়। এই জিনিসগুলো যদি আপনার বাচ্চার মধ্যে বেশি আকারে দেখা যায় তখন অবশ্যই একজন ডাক্তারের কাছে নিতে হবে, প্রয়োজনে হসপিটালে ভর্তি করতে হবে। আর খাদ্য তালিকা নিয়ে আমি আমার পরের পর্বে কথা বলবো, যেটা খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। দেখতেই চোখ রাখুন আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে।